হাই গাইস, আমার আমি ভিডিও এই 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 ভিডিও পুরো ধামাকা হয়, ভিডিও পাশে থাকবেন, মজা পাবেন, ঠিক আছে? চলো নেক্সট ভিডিও।
যে আমাদের নার্সারি আর বাগান দেখতে পাচ্ছেন, চলো ওই ওইখানে যাওয়া যাক।
ভিডিও পুরা দেখো, পুরো ধামাকা হতে চলেছে। আজকে আমার বার্থডে, আমার বন্ধুকে একটু ফোন করতে হবে, কি বলে, তোমার পাশে থাকবেন, ঠিক আছে? এইটুকু ভিডিও শেষ করনি, দেখা যাক। প্রত্যেকটা দোকান পুরো পাশে থাকো। বিকালবেলা আমার বার্থডে উইশ করিব, জানি ভিডিও পুরো ধামাকা হবে, তোমার ভিডিও পাশে থাকবেন, পুরা মস্তি লাগবে, ঠিক আছে? চলো এটা বাগান আমাদের, এই বাগান বাড়ি দেখাই পাইছি। পুরা ভিডিও গান দেখো। আমার আছি গাড়ি পরে যাবো, বন্ধুরা ফোন করে নিবি কি হয়, ঠিক আছে, না কি করে। তারপরে ভিডিও গান বিকালবেলা আতি পর্যন্ত করিম, তোমার পাশে থাকবেন, আমার ওমো ফুল মস্তি হবে। চলো দেখা যাক। এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান টিনান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, বন্ধুদেরকে কল করবো, কি বলে দেখা যাক কি বলে, ঠিক আছে? ভিডিও গান পুরা লাস্ট পর্যন্ত পর্যন্ত দেখো, পুরো এনজয় হতে চলেছে, ঠিক আছে? আমি আছি এটা দেখতে পাচ্ছি চা বাগান, ঠিক আছে? পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
বন্ধুকে ফোন করলাম, বন্ধু বলে যাবে না। আমি ভাবিনি একটা ভিডিও বানিয়ে নিই কালকের জন্য, ছাড়ে যদি ছাড়া যায়, কিছু করার নাই, বন্ধুরা যাবে না বলে ঠিক আছে বাই। মনে কিছু নেই না, আমার বাজার যাওয়া হচ্ছে, বাজার। কালকে বার্থডে উইশ করিনি, মনে কিছু নেন না, আমার বন্ধুরা ফোনই আমার বলে না যায়, ঠিক আছে বাই।